আসসালামু আলাইকুম। সামান্তরিকের এক্স সমান কত? আসসালামু আলাইকুম। এই সামান্তরিকের এক্স সমান কত? Solution B A D, B A D এটার সমান বি এ ডি সমান বি সি ডি, এটার সমান দেওয়া আছে three x degree plus five, ঠিক আছে। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি কোণ বি সি ডি প্লাস কোণ ডি সি ই সমান একশো আশি ডিগ্রি, হ্যাঁ ডি ই সি আর বি সি ডি এটা সমান একশো আশি ডিগ্রি। তাহলে বি সি ডি, এই যে বি সি ডি এর মান three x degree plus five, three x degree plus five, আর ডি সিই এটার মান থ্রি এক্স ডিগ্রি প্লাস পনেরো, ঠিক আছে, সমান একশো আশি ডিগ্রি। তাহলে three x three x six x degree, পনেরো আর হলো পাঁচ কুড়ি, তাহলে বিশ যদি এ বিষয়ে চলে আসে একশো আশি বিয়োগ বিশ সমান একশো ষাট, তাহলে এই সিক্সটা নিচে চলে গেলে একশো ষাট থেকে রে একশো ষাটকে ডিগ্রিকে ছয় দ্বারা ভাগ করলেই ছাব্বিশ দশমিক ছয় হয়। এই জায়গা ই এ বি সমান থ্রি এক্স ডিগ্রি প্লাস ষোলো আর বি সি ডি সমান টু এক্স ডিগ্রি প্লাস চার, এক্স সমান কত ডিগ্রি? কমেন্ট।